হ্যালো বন্ধুরা, welcome my channel ma meyer lifestyle. তো যারা যারা ফেসবুক এবং
ইউটিউব
ইউটিউব থেকে যারা যারা দেখছো আমার আইডিটা ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, দুটাই বলে দিলাম। তো এই দেখো, ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো ওটা চলে এসেছে ফাইনালি। চলো এটাকে এখন আমি কাটিং করে খুলবো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কি কি মানে কি কিনেছি না কিনেছি দেখাই, ঠিক আছে? চলো কেচি নিয়ে নিয়েছি, কেচি নিয়েছি।
দেখাবো শুধু এটাই। কি দেবি
এই দেখো আস্তে আস্তে খুলি,
হাসি আর মুখ থেকে বাড়াচ্ছে না।
তোমরা গেস করো কি হতে পারে।
কমেন্টে লিখে দিয়ে যাও,
হাত কেটে যাবে।
কমেন্টে লিখে দিয়ে যাও কি কিনেছে এটা। প্রথমেও দেখাবা না, আস্তে করে খুলো। ওয়াও, এটা এখন খুলবা
এবার চলো আবার আরেকটা প্যাকেট। ও মাই গড।
তো করবে না, যদি নোংরা টুংরা থাকে ঢুকে গেলে। কি আছে গেস করো, কমেন্টে লিখে দিয়ে যাও। যা
তো এবার কে চলো ক্যামেরাম্যান সুন্দর করে ফোকাস করো।
তোমারা মেকআপ আর কি বলেই তো দিলাম। Wow, so beautiful, wow so beautiful, wow কাঁচ আছে।
চলো গাইস দূর থেকে একটু দেখাও, দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও।
কি আছে?
সেন্টটাও কিন্তু সুন্দর। তো গাইস এটা আমার এই আইশ্যাডো প্যালেটটা আমার অনেকদিন ইচ্ছা ছিল অর্ডার করব, তো মনের আশাটা পূর্ণ করলাম। যেহেতু আমি মেকআপ করি, মেয়েকেও মেকআপ করতে লাগে, ওই জন্য আমি এই আইশ্যাডো প্যালেটটা অর্ডার করেছি।
ঠাকুরকে বলে।
তো পছন্দ হয়েছে। দেখো সব রকম সমস্ত কালার আছে, দেখেছো? সমস্ত কালার আছে।